আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, Raqibul24-এর নিয়মিত আয়োজন degree third year compulsory English grammar class 14 তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো right form of verb exam test 3। তোমাদের যাদের কাছে Sure A+ এই শর্টকাট সাজেশন বইটি রয়েছে তারা এই বইয়ের পেজ নম্বর 120 বের করো। Right form of verb exam test 3। তো এক নম্বরটি দেখো, the Arabian Nights ব্র্যাকেটে বি my favourite book. তো দেখো the Arabian Nights third person singular number, subject third person singular number হলে ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হবে ইজ। তো এখানে অ্যান্সার হবে ইজ। দুই নম্বরটি দেখো, it is high time we serve the nation. তো দেখো it is high time, it is high টাইমের পরে যদি সাবজেক্ট দেওয়া থাকে তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। সার্ভ এর পাস্ট ফর্ম হলো সার্ভড, তো এখানে অ্যান্সার হবে সার্ভড। তিন নম্বরটি দেখো, last night the students tell to vacate the hall. এর বাংলা অর্থ করো, গতকাল রাতে শিক্ষার্থীদেরকে হল খালি করতে বলা হয়েছিল। তো দেখো শিক্ষার্থী কিন্তু নিজে নিজে হল খালি করেনি, শিক্ষার্থীদের কিন্তু হল খালি করতে বলা হয়েছিল। দেখো এখানে সাবজেক্ট কিন্তু নিজে নিজে কাজ করেনি, সুতরাং বুঝতে হবে এটি প্যাসিভ ভয়েসে করতে হবে। আর প্যাসিভ ভয়েসে করার নিয়ম হলো সাহায্যকারী ভার্ব হিসাবে বসাতে হয় এম, ইজ, আর অথবা ওয়াজ অথবা ওয়ার। যদি বাক্যটি প্রেজেন্ট থাকে, অর্থাৎ যদি বাক্যটি প্রেজেন্ট থাকে তখন তোমাদেরকে এম, ইজ, আর এর মধ্যে একটি বসাতে হয়, আর যদি পাস্ট হয় তাহলে ওয়াজ ওয়ার এর মধ্যে একটি বসাতে হবে এবং এরপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হয়। তো দেখো শিক্ষার্থীদেরকে গতকাল রাতে হল খালি করতে বলা হয়েছিল, অর্থাৎ বলা হয়ে গেছে, সুতরাং বুঝতে পারছো এটা অতীত। আর দেখো এখানে সাবজেক্ট হলো students, third person singular number নয়, এটি প্লুরাল, সুতরাং এর সাথে তোমাদেরকে বসাতে হবে ওয়ার। তো আমি এখানে ওয়ার বসিয়ে দিব। তো দেখো আমি এখানে ওয়ার বসিয়ে দিলাম, এরপরে যে ভার্বটি থাকবে তার পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হবে। তো টেলের পাস্ট পার্টিসিপল ফর্ম হলো টোল্ড, তো টেলের পাস্ট পার্টিসিপল ফর্ম টোল্ড করে দিব। টেলের পাস্ট পার্টিসিপল ফর্ম টোল্ড করে দিলাম, এখানে অ্যান্সার হবে ওয়ার টোল্ড। চার নম্বরটি দেখো, I went to New Market with a view to ব্র্যাকেটে বাই এ নিউ শার্ট। তো দেখো এখানে কি আছে, উইথ এ ভিউ টু আছে, কোনো বাক্যের মধ্যে উইথ এ ভিউ টু থাকলে এরপরে ব্র্যাকেটে কোনো ভার্ব দেওয়া থাকলে সেই ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। তো দেখো এখানে আছে বাই, বাই এর সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে বাইং। তো এখানে অ্যান্সার হবে বাইং।
5 নম্বরটি দেখো, দ্য হেন ব্র্যাকেটে lay an egg last night. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি লাস্ট প্লাস টাইম থাকে, কোনো বাক্যের মধ্যে লাস্ট প্লাস টাইম থাকলে ব্র্যাকেটে যে ভার্বটি দেওয়া থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। তো দেখো এখানে কি আছে? লে। তো লে এর পাস্ট ফর্ম কি? লেট। তো লে এর পাস্ট ফর্ম আমি লেট করে দিলাম, কারণ এই বাক্যের মধ্যে লাস্ট প্লাস টাইম আছে। 6 নম্বরটি দেখো, ইট ব্র্যাকেটে টু রেইন সিন্স মর্নিং। তো কোনো বাক্যের মধ্যে যদি সিন্স প্লাস টাইম থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ প্লাস বিন, এরপরে মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। তো দেখো এখানে হ্যাভ বসবে নাকি হ্যাজ বসবে তা নির্ভর করবে সাবজেক্টের উপরে। যেহেতু এখানে subject it third person singular number, সুতরাং তোমাদেরকে বসাতে হবে হ্যাজ। তো আমি এখানে হ্যাজ বসালাম, এরপরে বিন বসাতে হবে, আমি এখানে বিন বসিয়ে দিলাম। এখান থেকে টুটিকে তুলে দিতে হবে, আমি এখান থেকে টু তুলে দিলাম এবং এই রেনের সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে রেইনিং। এখানে অ্যান্সার হবে হ্যাজ বিন রেইনিং। এবার চলে যাব 7 নম্বরে। 7 নম্বরটি দেখো, the patient to die before the doctor came. তো কোনো বাক্যের মধ্যে যদি বিফোর থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাড প্লাস ভার্বের পিপি। অর্থাৎ যদি কোনো বাক্যের মধ্যে বিফোর দেওয়া থাকলে তাহলে তোমরা নিশ্চিন্তে লিখে দিবে হ্যাড প্লাস ভার্বের পিপি। তো সূত্র থেকে আসবে হ্যাড। তো দেখো এখানে আছে ভার্ব হিসাবে ডাই, তো ডাই এর পিপি কি? ডাই এর পিপি কিন্তু ডাইড। তো এখানে অ্যান্সার হবে হ্যাড ডাইড, আর টুটিকে তুলে দিতে হবে। 8 নম্বরটি দেখো, রান ফাস্ট লেস্ট you ব্র্যাকেটে মিস the train. তো কোনো বাক্যের মধ্যে যদি লেস্ট থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে should plus যে ভার্বটি সেই ভার্বটি বসাতে হবে। তো এখানে মিস আছে, মিস বসিয়ে দিলাম, এখানে অ্যান্সার হবে should miss. তো দেখো আমি এখানে অ্যান্সার লিখে দিলাম should miss. 9 নম্বরটি দেখো, the authoress dared not ব্র্যাকেটে টু ড্রাইভ অ্যাট নাইট। তো কোনো বাক্যের মধ্যে যদি ডেয়ার থাকে, ডেয়ার থাকলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার বেস ফর্ম করতে হবে। তো ড্রাইভের বেস ফর্ম কিন্তু ড্রাইভ, তো এখানে অ্যান্সার হবে ড্রাইভ। 10 নম্বরটি দেখো, উপমা is use to ব্র্যাকেটে সুইম ইন the river. তো কোনো বাক্যের মধ্যে যদি ইউজ টু থাকে এবং এর আগে অবশ্যই বি থাকতে হবে। বি মানে কি? বি মানে হলো এম is আর। তো দেখো যেহেতু এখানে বি আছে এবং এরপর ইউজ টু আছে, সুতরাং ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার সাথে আইএনজি যুক্ত করতে হবে। তো সুইমের সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে সুইমিং। 11 নম্বরটি দেখো, I got the work finish. তো দেখো এখানে গট আছে, গট কিন্তু কজেটিভ ভার্ব, আর কজেটিভ ভার্বে গটের পরে যদি বস্তু থাকে তাহলে ভার্বের পিপি করতে হয়। তো ফিনিশ এর পিপি কিন্তু ফিনিশড, তো এখানে অ্যান্সার হবে ফিনিশড। 12 নম্বরটি দেখো, the meeting not ব্র্যাকেটে হোল্ড ইয়েট। তো কোনো বাক্যের মধ্যে যদি ইয়েট থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ, এরপরে মূল ভার্বের পিপি করতে হবে। তো দেখো এই বাক্যের মধ্যে কিন্তু ইয়েট আছে, সুতরাং তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ প্লাস মূল ভার্বের পিপি। তো এখানে দেখো subject the meeting, third person singular number, যেহেতু subject third person singular number সুতরাং তোমাদেরকে বসাতে হবে হ্যাজ। এরপরে যে ভার্বটি আছে তার পিপি করতে হবে। তো দেখো এখানে আছে হোল্ড, হোল্ডের পিপি হলো হেল্ড, তো হেল্ড বসালাম। তো দেখো এই বাক্যের মধ্যে কিন্তু নট আছে, আর নটকে অবশ্যই সাহায্যকারী ভার্বের পরে বসাতে হয়। এখানে সাহায্যকারী ভার্ব হলো হ্যাজ, হ্যাজের পরে নট বসবে। 13 নম্বর, walking 3 miles in 2 hours ব্র্যাকেটে be not difficult at all. তো দেখো এই বাক্যের মধ্যে ওয়াকিং আছে, ওয়াকিং হলো subject are walking third person singular number, third person singular number subject হিসাবে থাকলে ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হয় ইজ। তো এখানে অ্যান্সার হবে ইজ। 14 নম্বরটি দেখো, it is 3 years since he leave his village. তো দেখো বাক্যের মধ্যে শুধু যদি সিন্স থাকে, বাক্যের মধ্যে যদি শুধু সিন্স থাকে তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। তো এখানে আছে লিভ, লিভ এর পাস্ট ফর্ম হলো লেফট, তো লিভ এর পাস্ট ফর্ম লেফট করে দিলাম, এখানে অ্যান্সার হবে লেফট। 15 নম্বরটি দেখো, if I were a magician I solve everything. তো দেখো এখানে কি আছে, ওয়্যার আছে। ইফ হলো কন্ডিশনাল সেন্টেন্স, if এর পরে যদি ওয়্যার থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড প্লাস ভার্বের বেস, উড এরপরে সলভ বসাতে হবে, যে ভার্বটি সেই ভার্বটি ঠিক থাকবে, অথবা তোমরা চাইলে এখানে could solve বসাতে পারো। 16 নম্বরটি দেখো, I find হিম ব্র্যাকেটে হাইড বিহাইন্ড the ওয়াল। তো দেখো এখানে হিম আছে, আর হিম হলো পজেসিভ কেস, পজেসিভ কেসের পরে ব্র্যাকেটে কোনো ভার্ব দেওয়া থাকলে সেই ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। তো হাইডের সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে হাইডিং। এবার চলে যাব 17 নম্বর। 17 নম্বরটি দেখো, why Shahnaz ব্র্যাকেটে লুক সো বিউটিফুল। তো দেখো এখানে কি আছে, হোয়াই আছে। যেহেতু এটি ডাব্লিউএস কোশ্চেন সুতরাং ডাব্লিউএস কোশ্চেনের স্ট্রাকচার অনুযায়ী এটাকে সাজাতে হবে। প্রথমে ডাব্লিউএস কোশ্চেন বসাতে হবে, এখানে আমি ডাব্লিউএস কোশ্চেন বসালাম হোয়াই। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো এই বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই।
যেহেতু বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, সুতরাং তোমাদেরকে তো সাহায্যকারী ভার্ব হিসাবে তোমাদেরকে ডু অথবা ডাজ বসাতে হবে সাবজেক্ট অনুযায়ী। তো দেখো এখানে আছে Shahnaz third person singular number, third person singular number থাকলে বসাতে হয় ডাজ। তো আমি ডাজ বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। তো এখানে সাবজেক্ট শাহনাজ বসালাম। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে লুক সো বিউটিফুল। তো আমি এখানে লুক সো বিউটিফুল বসিয়ে দিলাম। এটি হলো WH কোশ্চেনের স্ট্রাকচার। যখন WH question করাবো তখন তোমরা এগুলো ভালোভাবে বুঝতে পারবা। 18 নম্বরটি দেখো, ইউ ব্র্যাকেটে punish yesterday for your dishonesty. এর বাংলা অর্থ করো, তোমার অসততার কারণে তোমাকে গতকাল শাস্তি দেওয়া হয়েছে। তো দেখো এখানে এই ব্যক্তি অর্থাৎ ইউকে কিন্তু নিজে নিজেকে শাস্তি দেয়নি, তাকে শাস্তি দেওয়া হয়েছে। সুতরাং বুঝতে পারছো এটি সাবজেক্ট নিজে নিজে কাজ করেনি, এটিকে পেসিভ ভয়েসে করতে হবে। তো দেখো যেহেতু এই বাক্যটিকে পেসিভ ভয়েসে করতে হবে এবং অলরেডি অর্থাৎ ইতিমধ্যে কিন্তু তাকে শাস্তি দেওয়া হয়েছে, সুতরাং বুঝতে হবে সেটি পাস্টে যাবে। আর পাস্ট হলে তোমাদেরকে বসাতে হবে ওয়াজ অথবা ওয়্যার। তো দেখো এখানে আছে ইউ, তো ইউ এর সাথে তোমাদেরকে সবসময় ওয়্যার বসাতে হবে। তো আমি এখানে ওয়্যার বসালাম। এরপরে যে ভার্বটি থাকবে তার পিপি করতে হবে। পানিশ এর পিপি হলো পানিশড, তো এখানে অ্যান্সার হবে ওয়্যার পানিশড। এটি হলো right form of verb passive ভয়েসের রুল। 19 নম্বরটি দেখো, a man gradually becomes blind if he ব্র্যাকেটে not eat food and fish containing vitamin A. তো এই বাক্যের মধ্যে গ্রাজুয়ালি এসে, কোনো বাক্যের মধ্যে গ্রাজুয়ালি থাকলে বুঝতে হবে সেটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ব্র্যাকেটে যদি নট থাকে তাহলে নটের আগে অবশ্যই তোমাদেরকে ডু অথবা ডাজ বসাতে হবে সাবজেক্ট অনুযায়ী। তো দেখো এখানে সাবজেক্ট হলো a man, third person singular number. Subject যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন তোমাদেরকে বসাতে হবে ডাজ, বাদ বাকি ক্ষেত্রে তোমাদেরকে বসাতে হবে ডু। তো এখানে অ্যান্সার হবে ডাজ not ইট। 20 নম্বরটি দেখো, the sun ব্র্যাকেটে have set we went home. তো এই বাক্যের হ্যাভের সাথে তোমাদেরকে আইএনজি যুক্ত করতে হবে। তো হ্যাভের সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে হ্যাভিং। এখানে অ্যান্সার হবে having. 21 number, would that she come here today. তো কোনো বাক্যের মধ্যে যদি উড that থাকে, কোনো বাক্যের মধ্যে যদি উড that থাকে তখন তোমাদেরকে লিখতে হবে could plus verb. তো সূত্র থেকে বসাবো কুড, এরপরে যে ভার্ব কাম সে কামটি ঠিক থাকবে। এখানে অ্যান্সার হবে could কাম। তো আমি দেখো এখানে অ্যান্সার লিখে দিলাম could কাম। 22 নম্বরটি দেখো, the ship rested ব্র্যাকেটে আনমুভ। তো কোনো বাক্যের শেষে যদি ব্র্যাকেটে কোনো ভার্ব দেওয়া থাকে তাহলে সেই ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। তো মুভের আনমুভের সাথে আইএনজি যুক্ত করে দিলাম, হয়ে যাবে আনমুভিং।
23 নম্বরটি দেখো, Had he not done the work he punish by me. তো দেখো এখানে কি আছে? হ্যাড আছে। হ্যাডের পরে ভার্বের পিপি থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড have plus ভার্বের পিপি। এটি হলো conditional sentence, would have plus ভার্বের পিপি। তো উড have plus ভার্বের পিপি করলাম, কিন্তু যেহেতু এর বাক্যের মধ্যে বাই আছে, বাই এর কারণে তোমাদের এখানে বিন বসাতে হবে। এটি ব্যতিক্রম, এটি তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। এখানে অ্যান্সার হবে উড have been punished. 24 number, it is high time she change her habit. তো দেখো এখানে কি আছে? শি আছে। It is high টাইমের পর, it is high টাইমের পরে সাবজেক্ট থাকলে ব্র্যাকেটে যদি কোনো ভার্ব দেওয়া থাকে সে ভার্বের পাস্ট ফর্ম করতে হবে। তো চেঞ্জের পাস্ট ফর্ম হলো চেঞ্জড, তো এখানে অ্যান্সার হবে চেঞ্জড। 25 নম্বরটি দেখো, he be absent for a week. কোনো বাক্যের মধ্যে যদি ফর প্লাস টাইম থাকে, কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম থাকলে ব্র্যাকেটে যদি বি দেওয়া থাকে, ফর প্লাস টাইম থাকলে এবং ব্র্যাকেটে যদি বি থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে have been বা হ্যাজ বিন। কোনো বাক্যের মধ্যে যদি ফর প্লাস টাইম থাকে এবং ব্র্যাকেটে যদি বি দেওয়া থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে have been অথবা হ্যাজ বিন। তো দেখো এখানে আছে he third person singular number, সুতরাং তোমাদেরকে বসাতে হবে হ্যাজ বিন। এখানে অ্যান্সার হবে হ্যাজ বিন। তো তোমরা যারা যারা degree third year compulsory English নিয়ে অনেক টেনশনে আছো, তোমাদের জন্য Raqibul24 Publications বের করেছে Sure A plus degree third year English shortcut suggestion and solution pass course and note 2024 examination 2022 compulsory English. যে সাজেশনটি মাত্র 8 থেকে 10 দিন পড়লে A+ নিয়ে No টেনশন, 100% গ্যারান্টি। এই বইটির মধ্যে রাইটিং পার্টের সকল আইটেমগুলো বঙ্গানুবাদ সহ সহজ টেকনিক, গ্রামার পার্ট একদম সহজ technique, writing part auto formula অর্থাৎ একটি পড়লে অনেকগুলো লেখা যায়, এক্সক্লুসিভ সাজেশনের answer, board question and solution, গৃহশিক্ষকের বিকল্প হিসাবে এই বইটি সহায়তা করবে। যারা যারা এই সাজেশন বইটি অর্ডার করতে চাও তারা আমার ইমো এবং WhatsApp এ SMS করো। আমার ইমো এবং WhatsApp নম্বর 01744559475। এই নম্বরে SMS করে লিখবা ডিগ্রি ইংলিশ 2024।